আসসালামু আলাইকুম। আজ আমি যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে গভীর ঘুমে অচেতন করার একটা, যেটা অজ্ঞান বান বলতে পারেন, অনেকে বলে ঘুম বান। তো এটা হচ্ছে একটা পানি পড়া চালান মন্ত্র, পানি পড়ার মাধ্যমেই করা হয় এই বান, বা যেই বানটা বলা হয় নিদ্রা বান অনেকে বলে। এই বানের বান প্রয়োগের ফলে মানে যার উপর প্রয়োগ করা হবে সে এমনভাবে অজ্ঞান হবে, মানে ঘুমন্ত অবস্থায় থাকবে। এটা ছয় ঘন্টা পর্যন্ত স্থায়ী থাকে, মানে একবার কারোর উপর প্রয়োগ করলে সে ছয় ঘন্টা ঘুমে অচেতন থাকবে, তার সাথে যা করে না কেন সে আর বুঝতে পারবে না এক কথায়। কিন্তু এটার আমি পারমিশন আমি ইউটিউবে পাবলিকলি দিব না, একান্ত প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে হবে। পুরোপুরি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্র প্রয়োগের পূর্বে প্রথমত আমার অনুমতি সাপেক্ষে এটা আগে সিদ্ধ করে নিতে হবে। গুরুচণ্ডালে আমি প্রদান করলে তবেই সিদ্ধ হবে, সিদ্ধ হওয়ার পরে আপনি কাজ করতে পারবেন, আদারওয়াইজ আপনি এটা দ্বারা কাজ করতে পারবেন না। মন্ত্র কামরূপী কামাখ্যা তিন লাগ রে লাগ ফলানির অঙ্গে লাগ নিদ্রাবান যদি লাগে শিবের ত্রিশূল করিল নারায়ণের মস্তক খান খান দোহাই ভোলানাথের। এই হচ্ছে মন্ত্র, আমার অনুমতি সাপেক্ষে মুখস্থ করলেই সিদ্ধ হবে। তো প্রসেস হচ্ছে আপনাকে প্রথমত তিনটা নদীর পানি সংগ্রহ করতে হবে একটা বোতলে, একটু একটু করে আপনাকে তিনটা নদীতে যেতে হবে প্রথমত। তো তারপর তিনটা নদীর পানি সংগ্রহ করবেন, খালের পানি পুকুরের পানিতে হবে না, আগেই ক্লিয়ার করতেছি। তিনটা নদীর পানি সংগ্রহ করবেন একটা বোতলে, তারপর এই মন্ত্র যার উপর করবেন ফলানির জায়গা তার নাম সহকারে ওই পানির মধ্যে মন্ত্র একবার পড়বেন একটা ফু, একুশ বার পরে একুশটা ফু দিয়ে প্রথমত অভিমন্ত্রিত করবেন পানিটা। একবার অভিমন্ত্রিত হয়ে গেলে তারপর সেই পানি আপনি যার জন্য প্রয়োগ করছেন তার উপর ছিটিয়ে দিলেও কাজ করবে, তাকে খাইয়ে দিলেও কাজ হবে, একই জিনিস। কোনো প্রসেসে আপনি হয় তার উপর ছিটাবেন অথবা তাকে খাওয়াবেন। এগুলো যদি না পারেন তাহলে আপনাকে জিন সাধনা করে জিনের মাধ্যমে চালানোর মাধ্যমে করতে হবে। সেটা আপনারা সাধারণ কেউ পারবেন না, এটা একমাত্র একান্ত তান্ত্রিক যারা আছে তারাই দূর থেকে করতে পারবে। আপনাকে অবশ্যই খাওয়াতে হবে অথবা ছেটাতে হবে। তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। একান্ত প্রয়োজনে আমার পারমিশন সাপেক্ষে আপনারা এটা প্রয়োগ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।